Kala bhuna নিয়ে আমাদের বাড়াবাড়িটা কিন্তু একটু বেশি থাকে সবসময়। তো আজকে যাব সেই অসাধারণ একটা কালাভুনার খোঁজে।
এখানে কয় পিস মাংস?
এখানে বারো পিস আপনার দেওয়া হয়েছে।
না, আপনার আমাকে কেন দেওয়া হবে?
এমনি টোটাল হলো দশ পিস। না, এমনি দিয়ে দিচ্ছি।
দশ পিস। আমি এখন ঠিক যে জায়গাটায় আছি সেখান থেকে আজকে প্রায় ছাব্বিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে যাব গরুর মাংস খাইতে। অনেকের কাছে অবশ্যই অনেকে বলবেন যে ভাই এটা তো বাড়াবাড়ি হয়ে যায় না, মানে ছাব্বিশ তিরিশ কিলো দূরে যাবেন গরুর মাংস খাইতে। বিষয়টা খুব সিম্পল। বিষয়টা হচ্ছে কি, মনে করেন আমরা যারা চাকরি চাকরিজীবী আর কি, আমাদের ওই সপ্তাহে পাঁচ দিন অথবা ছয় দিন আমরা যুদ্ধ করি একদিন বাঁচার জন্য, that means একটা দিন ছুটির জন্য। একদিন যেদিন ছুটি সেদিন একটু না হয় ঘুরেই আসলাম, আপনিও ঘুরে আসতে পারেন, দেখবেন মোটামুটি ভালো লাগবে। যাচ্ছি হচ্ছে আলামিন হোটেল। এটা নাকি এদের নাকি কালাভুনাটা খুব ভালো, তো সেই কালাভুনাটাই আমরা এখন খাইতে যাব। এই মুহূর্তে আমি আছি হচ্ছে রামপুরা ব্রিজের উপরে, মানে ওই যে সামনে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এখন এখান থেকে gazipur, গাজীপুরের রাস্তায় আপনাদের সাথে গল্প করতে করতে চলে যাব আলামিনের হোটেলে kala bhuna খাইতে।
সারা সপ্তাহ তো ঢাকার ভিতরে অথবা লাঞ্চের যে ভিডিওগুলো আছে ছোট ছোট ভিডিও করে আমি পোস্ট করি, কিন্তু আমি চাচ্ছি সপ্তাহে অন্তত একটা বা দুইটা ভিডিও যেটা একটু ঢাকার বাইরে হবে এমন ভিডিও করি এবং সেই ভিডিওগুলো পোস্ট করি। হয়তো ভিডিওগুলো একটু বড় হতে পারে, যদি বিরক্ত লাগে আমাকে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে সেই আলামিন হোটেল, মানে সেই ফেমাস আলামিন হোটেল যাদের kala bhuna খুব ফেমাস। আর আমার ফ্রেন্ড এটাকে রেকমেন্ড করছে, মানে আমার সাথে যে আসছে প্রবাসী পুরুষ, আর কমেন্ট সেকশনে প্রচুর রেকমেন্ডেশন আসছে। আর এটা হচ্ছে আলামিন হোটেলের সেই পুরানো হোটেল, যেটা দিয়ে দুই হাজার তিন সালে মনে হয় এরা ব্যবসা শুরু করে। আর এটা হচ্ছে তাদের নতুন যেই হোটেলটা, নতুনভাবে তারা এখানেই শুরু করছে আবার। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে প্রায় দুই যুগ যেহেতু হয়ে গেছে, তার মানে অবশ্যই তাদের রান্নায় তো কিছু না কিছু আছে, নাহলে দুই যুগ এইভাবে সাস্টেন করার তো কথা না। আর এই হচ্ছে তাদের ভিতরের পরিবেশ, মানে মোটামুটি বলতে গেলে কি ওই যে হাইওয়ে যে রেস্টুরেন্টগুলো থাকে, এক ঘালা রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে তাদের সেই ফেমাস kala bhuna, যেটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর এদের সেলের কোয়ান্টিটিটা একটু দেখেন, ওইখানে একটা নাড়তেছে সে, আর পেছনে আরো চারটা বড় বড় কড়াই রাখা আছে। এরকম কড়াই প্রত্যেকদিন তাদের সাত থেকে আটটা করে সেল হয়, যতটুকু আমি শুনছি এখান থেকে। আর ইনি হচ্ছেন আলামিন হোটেলের মালিক হজরত আলী সাহেব। ওনার বড় ছেলের নামে এই হোটেলটা নামকরণ করা, কিন্তু এখন উনি আর ওনার ছোট ছেলে এটা দেখাশোনা করে, ওনার বড় ছেলে তেমন একটা এখানে আসে না। আর ইনি হচ্ছেন লোকমান সাহেব, মানে এই কালাভুনার একজন বাবুর্চি, আর আরেকজন বাবুর্চি হচ্ছে এই সাজ্জাদ ভাই। এখন মূল শেফটাকে সেটার ধারণা আমি পাই নাই।
এখানে কয় পিস মাংস?
এখানে বারো পিস আপনার দেওয়া হয়েছে।
না, আপনার আমাকে কেন দেওয়া হবে?
এমনি টোটাল হলো দশ পিস। না, এমনি দিয়ে দিচ্ছে, আপনি যে ইয়ে করবেন।
দশ পিস। না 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 না, বেশি দিলে পরে আপনাদের ক্ষতি, আমি আপনাকে বলতেছি, কখনো বেশি দিবেন না।
আচ্ছা, আপনি দশ পিসের কথা বললেন, অসুবিধা নেই।
হ্যাঁ, ঠিক যেটা সেটা দিবেন আমাকে।
আচ্ছা, তাহলে দুই পিস রেখে দিন।
হ্যাঁ, একদম দুই পিস, ঠিক একটা কাস্টমারকে যেই বাটিতে দিবেন আমাকে সেটাতেই দিবেন।
তো এখানে প্যাকেজটা হচ্ছে আপনি এক প্লেট ভাত, এখানে সাত থেকে আট টুকরা মাংস, এই হচ্ছে এদের সাত থেকে আট টুকরা মাংস যেটা, আর এখানে ভর্তা, যদি এখানে দুইজনের ভর্তা দেওয়া আছে, দুইটা প্যাকেজের ভর্তা আছে, ভর্তা হয়তো এতটা থাকবে না। আর হচ্ছে সালাদ,
এই মাংসের প্লেট শুধু তিনশো টাকা।
আর হচ্ছে সালাদ। সো that means এইটা হচ্ছে তিনশো টাকার প্যাকেজ। জাস্ট ভর্তাটা এখান থেকে একটু কমায় ধরবেন, আর এই জিনিসটা এখান থেকে একটু কমায় ধরবেন সালাদটা, কারণ এখানে দুইজনের একসাথে দেওয়া, এবং সাথে একটা দই। এদের তিনশো টাকায় আপনারা এই প্যাকেজ পাবেন। মাংসের গন্ধটা আমার এখন নাকে লাগতেছে আর কি, খুব ভালো লাগতেছে। আর যদিও তারা এটা বাটিতে দেয়, এই যে বড় প্লেটটা দেখতেছেন এখানে দশ পিস মাংস, দশ পিস মাংসটা দেয় হচ্ছে তিনশো টাকা। যদি আপনি শুধু তিনশো টাকা বাটি নেন মাংসের, সেটাখানে আপনারা দশ থেকে এগারো পিস আপনারা মাংস পাবেন। যদি ওটা গোল বাটিতে দেবে, আমাকে এখানে একটু খোলাটাতে দিছে, একটু ঝোল টোল বুঝতেছেন, যেহেতু ভিডিও করতেছি একটু বেশি হয়তো ওইভাবে দিচ্ছে। তাদের এখন পর্যন্ত প্যাকেজ আমার কাছে দেখে খুব ভালো লাগছে। বাদ বাকিটুকু এত দূর জার্নি করে আসলাম, দেখা যাক খাইতে কেমন লাগে।
আর এদের কালাভুনাটা মুখে দিয়ে অবশ্যই আমার বন্ধুকে একটা ধন্যবাদ দিতে হবে যে এটা রেকমেন্ড করছে, আর আমার কমেন্ট সেকশনে যারা রেকমেন্ড করছিলেন thank you.
দুর্দান্ত একটা কষানো ফ্লেভার আছে, একটু ভাজি ভাজি ভাজা ভাজা মাংসের একটা ফ্লেভার আছে। আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে খুব বেশি তাড়াতাড়ি আমার তো খাবার পছন্দ হয় না, পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে সম্মান বাড়ানো সালাদ। আমি নিশ্চিত বলতে পারি এখানে সালাদ এত পরিমাণ দেয় না, হালকা একটু খাতিরের কারণে হয়তো সালাদ বেশি দিছে। সালাদের চেহারা খুব সুন্দর, মানে সালাদটা তো এরকমই হবে, হয়তো পরিমাণে আমি একটু বেশি পাইছি। সরিষার তেল দিয়ে বানাই দিছে সালাদ। ওয়াও। হ্যাঁ সাদি, কেমন লাগতেছে না?
মাইন্ড ব্লোয়িং মামা, mind blowing, mind blowing.
হ্যাঁ, mind blowing, Mind blowing. আচ্ছা,
মানে গরুর মাংস যে আসলে এত মজা হয়
হুম,
তা এখানে না আসলে বোঝা যেত না।
অ্যাকচুয়ালি ও ওর রেকমেন্ডেশনই কিন্তু ওই প্রথমে আমাকে বলছিল গাজীপুরের এই মাংসের কথা। আর জিসান আসলে এতক্ষণ আমাকে ভিডিও করে দিচ্ছিল তো,
খুব ভালো টেস্ট, খুব ভালো, খুব ভালো টেস্ট।
এই কারণে ও এখনো খাইতে পারে। যে আল্লাহ বাঁচাইছে যে এই দোকানটা আমার বাসার কাছে না, মানে ঢাকা শহরের ভিতরে না, তাহলে আমি মোটামুটি এক হচ্ছে ফাইটা যেতাম, দুই হলো পকেটের টাকা থাকতো না। কারণ পার্সোনালি গরুর মাংস তো পছন্দ করি, আর এদের খাবার অস্থির। তো আসলে সবসময় যে হাইপ বা খুব ভাইরাল যে জায়গা বা থাকে ওগুলা যে আসলে খারাপই পাওয়া যাবে সেরকম না। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এখন আপনারা যদি চান যে এত দূর আসবেন এসে খাবেন, তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা একবার ট্রাই করতেই পারেন। আমার কাছে মনে হয় না যে আপনাদের কাছে খুব একটা খারাপ লাগবে। এটা হচ্ছে gazipur ময়রান বাইপাস বিশ্ব রোড। আর আমার ইউটিউব ডেসক্রিপশনে অবশ্যই এটার Google Map লোকেশনটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এরা প্রত্যেকদিন সকাল দশটা থেকে খাবার শুরু করে আর মোটামুটি রাত এগারোটা বারোটা পর্যন্ত এগুলা কন্টিনিউ হইতে থাকে। তো এর ভিতরে আপনি আসলে আশা করি পেয়ে যাবেন, এদের কোনো বন্ধ নাই। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, আর মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন, আর ইউটিউব সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।